1971।
হঠাৎ করে কি যে হলো। আগামীকাল আমার জন্য একটু ভাত মাছ রান্না করে আনতে পারবেন?
ভাই ক্যামেরা একটু পিছনে থাকেন না, রুবেল ভাই একটু সামনে, আরেকটু এদিকে আসেন না, হ্যাঁ রুবেল ভাই আরেকটু কাছে আসেন।
রুবেল ভাই একটু জড়ায় ধরেন নায়িকা।
হ্যাঁ এই রুম্মান বলছে এটা না হয়। আরেকবার রুবেল ভাই এদিকে। Thank you,
thank you, thank you, thank you.
71 চলাকালীন সময়ের একটি গল্প। তো সেখানে তো তৎকালীন সময়ে যারা শরণার্থী শিবিরে ছিল, মুক্তিযোদ্ধা ছিল বা সাধারণ মানুষ যারা ছিল তাদের সঙ্গে এরকম একটি বিষয়, মুক্তিযুদ্ধের ছায়া অবলম্বনে অনেক ধরনের গল্প আমরা দেখেছি। তো এটাতে আসলে যারা অলাত চক্রের যে উপন্যাসটা যেভাবে আছে ঠিক মানে গল্পটা এরকমই আর কি। হ্যাঁ, দর্শকরা আসলে উনি তো যে চরিত্রে অভিনয় করেছে আসলে এটা এক ধরনের একটা চাপের ব্যাপার, যাদের সম্পর্কে মানুষ জানে এবং এরকম যারা থাকেন তাদের সম্পর্কে মানে গুরুদেরও গুরু এরকম একজন পর্যায়ের যিনি একজন ব্যক্তিত্ব, একজন সাহিত্যিক, একজন মানে উপন্যাসিক।
আমি হলাম যে এখানে হলো যে ডোরা চরিত্রে আছি। আহমেদ ছফার গল্পের বরাবরই তার নিজস্ব যে ভাষায় তিনি আসলে গল্প বলেন, সেই ভাষার কথা আমরা যারা তার বই পড়েছি আমরা জানি। তো ডোরা চরিত্রটি যারা অলাতচক্র পড়েছেন তারা জানেন যে একজন কণ্ঠশিল্পী বা কণ্ঠযোদ্ধা যাকে বলে, যে কিনা মুক্তিযোদ্ধাদের জন্য গান গায়, এবং একই সাথে হলো তার বড় বোন যখন অসুস্থ হয় ওপার বাংলায় হলো যে তার পুরো পরিবারের টেক কেয়ার যেই মেয়েটি করে বা যে বোনটি করে, সেই চরিত্রটির নাম ছিল ডোরা।
আর কিছু?
ভালো থাকবেন সবাই।
আশা করছি বাংলাদেশে সুস্থ চলচ্চিত্র, সুস্থ সংস্কৃতির আবহ আরও শক্তিশালী হবে। আমাদের এখানে সুস্থতা বলতে আবার যেরকম একটা জিনিস ধরে নেওয়া হয় যে খুব মানে কচ্ছপ গতির সমস্ত কিছু হতে হবে তা না, মানে একটা স্ট্রেংথফুল শব্দ সমাবেশও থাকতে পারে। তো সেইটা আমি আশা করছি হাবিবের কাজে আমরা সেটা পাবো। এই সিনেমাটাতে আলোকচক্রেতে আমি আমার মেয়ে প্রথমবার আমার সাথে প্লেব্যাক করলো। আমরা আজ ঝড়ের রাতে গানটি করেছি দুজন একসাথে। আমরা আশা করব আপনারা সবাই আসবেন, সিনেমাটা দেখবেন। ভালো সিনেমা দেখলে ভালো সিনেমার আরও বাজার প্রসার বাড়বে। আর আশা করি সেখান থেকে আমাদের ভালো সিনেমা তো আমাদের ভালো চিন্তার সুযোগ তৈরি করে দেয়, ভালো সুবুদ্ধির উদয় ঘটায়, সেগুলো ঘটুক, সেই আশা এবং আকাঙ্ক্ষা থাকবে।
বিস্তারিত এটা হচ্ছে অলাত চক্র, বাংলা ভাষায় প্রথম 3D cinema. আমরা আমাদের সিনেমার প্রধান মুখ্য চরিত্রে অভিনয় করেছেন জয়া আহসান, এবং এটা আহমদ ছফার উপন্যাস অলাত চক্র অবলম্বনেই নির্মিত হয়েছে। তো আমরা আসলে 2017-18 অর্থ বছরে এটার যে তথ্য মন্ত্রণালয়ের যে অনুদান সেটাতে আমরা মনোনীত হই, এবং এই স্ক্রিপ্টটা আসলে অনেক বছর থেকে করা। আহমদ ছফার এই উপন্যাসটা নিয়ে 2009 সাল থেকে আসলে আমি কাজ করছিলাম। তো 2017-18-তে এসে আসলে আমরা অনুদানটা পাই। প্রায় 6-7 বছরের একটা দীর্ঘ সময় ধরে আসলে এটার প্রস্তুতি এবং স্ক্রিপ্টের কাজটা আমরা করেছি। অবশেষে আসলে আমরা এটা মুক্তি পেতে যাচ্ছে, এটা সত্যি খুব আনন্দের। এবং এটা বাংলা ভাষায় প্রথম 3D cinema. এর আগে আসলে বাংলা ভাষায় কোনো 3D cinema হয়নি। তো এটা আমি অবশ্যই আশা করব দর্শকের জন্য একটা নতুন অভিজ্ঞতা। কিন্তু এটাও আমাদের মনে রাখতে হবে যে আমাদের ছবির আসলে সরকারের অনুদানের যে বাজেট সেটাতেই আমাদের সিনেমাটা করা। এর বাইরে আমাদের কোনো কো প্রডিউসার বা কোনো বাড়তি কোনো স্পন্সর এরকম কিছু নেই। এই সিনেমার প্রডিউসার আমার মা রহিমা বেগম, তিনি আসলে আমাকে সবসময় অনুপ্রেরণা দিয়েছেন। আমাকে এর আগেও আমি কিছু শর্ট ফিল্ম এবং প্রামাণ্যচিত্র নির্মাণ করেছিলাম, যেগুলোর প্রযোজকও আমার মা ছিলেন। তো এই সিনেমাটার প্রযোজকও আসলে আমার মা। এটা বাংলা ভাষায় প্রথম 3D cinema, এটা আপনারা সবাই ইতিমধ্যে জানেন। তো সেই জায়গা থেকে আমি বলবো যে হ্যাঁ, কীভাবে আসলে খুব মিনিমাল ওয়েতে আমরা আসলে 3D তে সিনেমা করতে পারি। একটা বিগ বাজেট ফিল্ম তো 3D-তে হয়ই, সেগুলো আমরা সবসময়ই দেখি। এইটা আমার ধারণা দর্শকের জন্য একটা নতুন এক্সপিরিয়েন্স হবে যে একটা খুব রিয়েলিস্টিক গল্প যেটা আমাদের ইতিহাসের সাথে সম্পর্কিত এবং আহমদ ছফার মতো একজন বরেণ্য লেখকের একটা সাহিত্যের থেকে সেটার অনুপ্রেরণা নেওয়া। তো আমি আশা করি যে দর্শকের ভালো লাগবে। সবাই আসবেন আমাদের সিনেমাটা দেখতে। আমাদের সিনেমাটি সিনেপ্লেক্স সহ সারা দেশে মুক্তি পাচ্ছে। সকলকে আমন্ত্রণ।
এটা কোথায় শুটিং হয়েছে, কোথায় কোথায়?
শুটিং এটার পটভূমি যদিও জি কলকাতা কেন্দ্রিক, কিন্তু আসলে আমাদের শুটিংটা বাংলাদেশেই হয়েছে।
কলকাতা কেন্দ্রিক।
আর কলকাতার ব্যাপারটা হচ্ছে কি, আসলে আমি সিনেমায় কি দেখাচ্ছি সেটার চেয়ে ইম্পর্টেন্ট আমি কি দেখাতে চাচ্ছি। হ্যাঁ, ফলে আসলে এটা তো আমরা সবাই জানি এটা একটা সিনেমা, এটা হ্যাঁ আমি বাস্তবের মতো করেই দেখানোর চেষ্টা করেছি। 3D হওয়ার কারণে যেটা আরও বেশি বাস্তব মনে হচ্ছে, কিন্তু একই সাথে এটাও আমাদের মনে রাখতে হবে এটা একটা সিনেমা। তো এবং আমাদের লিমিটেশনসগুলো আসলে আমাদের শক্তি। হ্যাঁ, আমাদের দেশের মতো একটা অনুন্নত দেশে আমরা যেভাবে সিনেমার জন্য সংগ্রাম করে যাচ্ছি বা একজন চলচ্চিত্র নির্মাতাকে যে সকল প্রতিকূলতা পাড়ি দিতে হয়, সেইগুলো আসলে বলার অপেক্ষা রাখে না, এগুলো আপনারা সকলেই জানেন। তো আমার ধারণা যে এই সিনেমাটা নিয়ে অলরেডি আসলে আমরা যথেষ্ট প্রচার প্রচারণা হয়েছে, টেলিভিশনের লোকজন বা পত্রপত্রিকায় কথা হয়েছে, সকলেই জানেন আসলে ব্যাপারটা। হ্যাঁ।